মাথায় হাত কেন?
কিছু না।
কি চিন্তা করতেছো সেটা বলো। মাথায় হাত দিয়ে।
আমি চিন্তা করছি ইউটিউব মানে লাল বাতি।
মাথায় হাত দিতে হয় না বাবা। ভাত খেতে পারতেছো না, বেশি হয়েছে? হুম, বেশি হয় নাই, বিসমিল্লাহ বলে খাও। নাকি চিন্তা করতেছো? ছেলের আমার মাথায় হাত, কেন মাথায় হাত দিয়ে আছে দেখি আপনারা গেস করেন তো যে কেন মাথায় হাত দিয়ে আছে।
মাথায় করে হাঁটছি,
গালে হাত দিছে এখন,
গালে করে হাঁটছি,
থোতায় হাত দিছে এখন।
গালে করে হাঁটছি।
পুষ্পা।
এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার, সবাই একসাথে করে।
নাও, একটা সময় খুব পুষ্পা, নাও, একটা সময় সবাই পুষ্পা হতে চাইতো না, পুষ্পা রানী।
এখন না কিন্তু পুষ্পা আসছে ফ্রি ফায়ারে, তখন হলো পুষ্পা রিমোট গুলোও দিছে। আর কোলাবও কিন্তু করছে ছোট এইভাবে বড় ফ্রি ফায়ারকে বড় বড় ব্র্যান্ডের সাথে যেহেতু কোলাব করে, এবারে পুষ্পার সাথে।
ওই নীল মগটা আমার ছেলে জন্মদিনে গিফট পাইছিল, তাই না? আমাদের তিনতলার যখন ভাড়া ছিল তখন হচ্ছে তোমার কলি আন্টি ভাড়া কি কলি আন্টি গিফট করছিল, তাই না?
আমার মনে হয় তখন 7 না 8 বছর।
আর 15 বছর। খালি সব সময় বয়স বাড়ায়।
হ্যাঁ, 7 8 বছর।
সবাই ভাববে যে ইশতিয়াকের বয়স অনেক বেশি, তাই না?
সব
আমার ছেলেটা কিন্তু বয়স বাড়ায় বলতে খুব পছন্দ করে।
আমার বয়স কই বেশি, আমি তো সবসময় 10ই কই।
তার মানে তোমার যখন 3 বছর ছিল তখনও তোমার 10।
না,
তুমি তো সেই 7 বছর আগের থেকে বলো যে আমার বয়স 7 বছর, আমার বয়স 10 বছর। ইশতিয়াক হলো আর দাদির মতো, বয়স বাড়ায় বলতে খুব পছন্দ করে। ইশতিয়াকের দাদি নাকি হচ্ছে ছোটবেলায় তার বয়সে বড়দেরকে নাকি হচ্ছে ছোট প্রমাণ করার জন্য তুই তুই করে ডাকতো। আর আমার ছেলেটাও দেখতেছি সেই একই সেম অবস্থা। সে সব ছোটদের বড়দের চেয়েও বড় হওয়ার জন্য, বা ওর বয়সের চেয়ে ছোট, সেগুলা তো ছোটই, ওর বয়সের চেয়ে বড়দেরকে চেয়েও সে বড় হওয়ার জন্য সবসময় বয়সটা হচ্ছে বেশি বলে।
আমার বয়স 20 বছর, সারা হুজুরের সমান।
কেন হলো হুজুরের সমান খালি দুষ্টামি। সবাই ভাববে যে ইশতিয়াক হচ্ছে তুমি কত বড়। তুমি আর ট্রিয়ন কিন্তু কয়েক মাসের ছোট বড়। হ্যাঁ,
এটা 8 বছর।
কে বলছে 8 বছর?
নিজেই কইছে আমার বয়স।
ট্রিয়নের মার কাছে আমি শুনছি সব সময় খালি বয়স বাড়ায়।
ও কয়
আচ্ছা,
সেদিন সারপ্রাইজ কত গেছিল, কইছিল কি I am 8 years old.
হ্যাঁ তো তোমার মতো বোকা না।
আরে ও নিজের বয়সে বলছে, বলছে কি নিজে নিয়ে বল।
<laughs> কবে?
কিছুদিন আগে স্যার।
ট্রিট থাকতে না পড়ে থাকতে?
পরে।
না, ভুলভাল বলছে তাহলে। তাড়াতাড়ি ভাত প্লেটে রাখতেছো কেন?
আমি খাইতে পারছি না স্যার।
তাহলে তুমি ভাত নিলে কিসের জন্য?
তোমাকে বেশি দিছো।